কূর্ম পুরাণে উল্লেখ রয়েছে, স্বয়ং ভগবান শ্রীহরি উল্লেখ করেছেন ভৃগুমুনির নিকট যে যারা আমার ভক্ত তারা অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে, এটি সত্য, কিন্তু যদি তারা মহাদেব বিদ্বেষী না হয়। তিনি এখানে কন্ডিশন দিয়েছেন যে যারা ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত, যারা বৈষ্ণব, তারা অবশ্যই ভগবত ধাম, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন, এটি সত্য, কিন্তু শর্ত হচ্ছে যে তারা যদি মহাদেব বিদ্বেষী, শিব বিদ্বেষী না হয়। ভগবান শ্রীহরি আরও বলছেন, যদি কেউ মহাদেবের নিন্দা করে, শিবের নিন্দা করে, কিন্তু তারা যদি নিরন্তর প্রতিদিনই আমার অর্চনা করেন, তাহলে তারা ভগবত ধাম, এই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত তো হবেনই না, উপরন্তু তাদেরকে অযুত সংখ্যক নরকে গমন করতে হবে, অর্থাৎ 10,000 নরকে গমন করতে হবে যদি কোনো বৈষ্ণব শিবের নিন্দা আদি করেন। তো সেই কারণে এটি করা যাবে না। ভগবান আরও বলছেন যে মদ ভক্ত শিববিদ্বেষী হলে বা শিবভক্ত মদদ্বেষী হলে, অর্থাৎ যদি কোনো শৈবদেরও কর্তব্য নয় কোনো বৈষ্ণবের নিন্দা করা, এটি শিবপুরাণে উল্লেখ রয়েছে, এটি স্বয়ং শিবজিও উল্লেখ করেছেন। তো সেই কারণে কোনো শৈবের কর্তব্য নয় কোনো বৈষ্ণবের নিন্দা করা, কোনো বৈষ্ণবের কর্তব্য নয় কোনো শৈবদের নিন্দা করা, কোনো বৈষ্ণবের কর্তব্য নয় শিবের বিদ্বেষ করা, এবং কোনো শৈবের কর্তব্য নয় ভগবান শ্রী বিষ্ণুর বিদ্বেষ করা। যারা এই কার্য করবে তারা অবশ্যই চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাদেরকে নরকে দুঃখ ভোগ করতে হবে। তো সেই কারণে সলিউশন হচ্ছে যে আমাদেরকে কখনোই অন্যের সমালোচনা করা যাবে না, কোনো দেবতাদের সমালোচনা করা যাবে না, এবং শিব ঠাকুরের সমালোচনা করা যাবে না, এবং যারা শৈবগণ রয়েছেন তাদেরও নিন্দা সমালোচনা করা যাবে না, এবং যারা শৈবগণ রয়েছেন তাদের ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য যে তারা ভগবান বিষ্ণুর, ভগবান কৃষ্ণের নিন্দা সমালোচনা করতে পারবেন না, এবং সেই শৈবগণও বৈষ্ণবদের নিন্দা সমালোচনা আদি করতে পারবেন না। যদি কেউ করে থাকেন, এই দুই ক্ষেত্রেই প্রযোজ্য, যদি কেউ তা করে থাকেন তাহলে তিনি শৈব হন বা বৈষ্ণব হন, তিনি শিবের ভক্ত হন বা কৃষ্ণের ভক্ত হন, তিনি যদি অন্যের নিন্দা সমালোচনা আদি করেন তাহলে অবশ্যই নরকে গমন করতে হবে। shivratri ব্রত প্রসঙ্গে পদ্মপুরাণের ব্রতখণ্ড উল্লেখ রয়েছে, কি শিব উপাসক, কি সূর্য উপাসক, কি বৈষ্ণব বা কি অন্য দেব উপাসক, shivratri ব্রত বিমুখ হলে তাদের কৃত পূজা ফলবতী হয় না। অর্থাৎ তারা প্রতিদিন যে নিত্য পূজা অর্চনা করছে সেটি ফলবতী হবে না, সেটির ফল তারা প্রাপ্ত হবে না যদি তারা shivratri ব্রত বিমুখ হয়ে থাকে। পদ্মপুরাণের ব্রতখণ্ডে এটি উল্লেখ রয়েছে। তাহলে বৈষ্ণবগণ কি আসলে shivratri ব্রত পালন করবেন এই সম্পর্কে শাস্ত্রে কি আরও উল্লেখ রয়েছে? হ্যাঁ, কেন বৈষ্ণবগণের কর্তব্য হচ্ছে shivratri ব্রত পালন করা এই সম্পর্কে হয়শরীর পঞ্চরাত্রে উল্লেখ রয়েছে যে বৈষ্ণব প্রাধান্যরূপে শ্রেষ্ঠতা হেতু এবং সদাচার বশত অবশ্যই বৈষ্ণবগণের কর্তব্য হচ্ছে shiv chaturdashi ব্রত পালন করা। দুটি পয়েন্ট উল্লেখ রয়েছে, একটি হচ্ছে সদাচার, এটি বৈষ্ণব সদাচারের একটি অংশ যে shivratri ব্রত পালন করা একজন বৈষ্ণবের কর্তব্য, কারণ সদাচার হেতু। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে বৈষ্ণব প্রাধান্য হেতু, বৈষ্ণব প্রাধান্য রূপে শ্রেষ্ঠতা বশত, কারণ শিবজি হচ্ছেন সকল বৈষ্ণবদের মধ্যে প্রধান বা শিরোমণি। এটি শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় উল্লেখ রয়েছে যে নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাম যথা শম্ভুঃ পুরাণানাম ইদম তথা। নিম্নগানাম যথা গঙ্গা, সকল নিম্নগামী অর্থাৎ সকল নদীসমূহের মধ্যে যেরকমভাবে গঙ্গা সর্বশ্রেষ্ঠ, নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা, সকল দেবগণের মধ্যে ভগবান শ্রী অচ্যুতই পরম বা সর্বশ্রেষ্ঠ। বৈষ্ণবানাম যথা শম্ভু, সকল বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বা শিরোমণি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। পুরাণানাম ইদম তথা, এবং সমস্ত পুরাণের মধ্যে অষ্টাদশ মহাপুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ভাগবত পুরাণ। এইভাবে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বাদশ স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ের ষোড়শ শ্লোকে উল্লেখ রয়েছে, যেহেতু তিনি হচ্ছেন সমস্ত বৈষ্ণবদের মধ্যে শিরোমণি, তাই সকল বৈষ্ণবদেরকে অবশ্যই এই ব্রত পালন করা উচিত। কী কারণে? সদাচার হেতু এবং বৈষ্ণব প্রাধান্য রূপে শ্রেষ্ঠতা বশত।